দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব নব্বই পার্সেন্ট ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্য বস্তুগুলোতে আঘাত হেনেছে দাবি আইআরজিসি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যেভাবে পাল্টা হামলা চালাতে পারে ইরানের বিরুদ্ধে ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইরানের True Promise two operation Israel কাতরাচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হামলায় আর কোনো সীমারেখা মানবে না হিজবুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাতিম বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছে, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান। সেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরাত আন নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছে ভিডিওটি ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণ করা হয়েছে। ভিডিওতে কি দেখা যাচ্ছে? আকাশের ওপর দিকে ধারণ ধারণ রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল ওই ঘাঁটির উপর পড়ছে। ওই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় আরও দেখা যায় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ারও ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের বের হওয়া শুরু করে। তখনও ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে ও বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোনো কোনো অবকাঠামো লক্ষ্য করে এতগুলো মিসাইল ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছে সিএনএন। তারা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডি আইডিএফ এর কাছে এ ব্যাপারে জানতে যোগাযোগ করলেও কোনো সাড়া পায়নি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির জনসংযোগ অধিদপ্তর সোমবার রাতে ইসরায়েল বিরোধী ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে দুটি বিবৃতি প্রকাশ করেছে।
এর দ্বিতীয় বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি স্থাপনাগুলো রক্ষা করার জন্য সর্বাধুনিক ও বিপুল পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন থাকা সত্ত্বেও ইরানের নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে। ইহুদিবাদী কর্মকর্তারা ইরানের গোয়েন্দা সক্ষমতা ও ইসরায়েলে ইসরায়েলে হামলা চালানোর ক্ষমতা দেখে হতচকিত হয়ে পড়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের আত্মরক্ষা করার অধিকারের ভিত্তিতে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এই অভিযান পরিচালিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল যদি এই ব্যাপারে কোনো কাপুরুষোচিত প্রতিক্রিয়া দেখায়, তাহলে তা তাহলে ইরানের পরবর্তী আঘাত হবে মারাত্মক, ধ্বংসাত্মক এবং অনুশোচনা সৃষ্টিকারী। আইআরজিসির দ্বিতীয় বিবৃতি পূর্ণাঙ্গ বিবরণ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত মুসলিম উম্মাহ, মহান প্রতিরোধ ফ্রন্ট ও সম্মানিত ইসলামী ইরানি জাতি, ইসলামী প্রজাতন্ত্র ইরানের নেতৃবৃন্দ ও কমান্ডাররা আগেই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার ভিত্তিতে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীতে আপনাদের সন্তানরা অপারেশন ট্রু প্রমিস টু অভিযান চালিয়েছে। তারা ইসরায়েলের অভ্যন্তরে কৌশলগত স্থাপনাগুলোতে ইসলামী ইরানের সন্তানদের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হেনেছে। এই অভিযানে ইসরায়েলের কয়েকটি বিমান ও রাডার ঘাঁটি এবং প্রতিরোধ নেতাদের বিরুদ্ধে হামলা চালানো পরিকল্পনাকারী কেন্দ্রগুলোতে হামলা চালানো হয়েছে। বিশেষ করে হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ এবং হিজবুল্লাহ, হামাস ও আইআরজিসির কমান্ডারদের হত্যার পরিকল্পনাকারী স্থানগুলোতে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলি স্থাপনাগুলো রক্ষা করার জন্য সর্বাধুনিক ও বিপুল পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন থাকা সত্ত্বেও নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে। ইহুদিবাদী কর্মকর্তারা ইরানের গোয়েন্দা সক্ষমতা ও ইসরায়েলি হামলা চালানোর চালানোর ক্ষমতা দেখে হতচকিত হয়ে পড়েছে। ইরানের আত্মরক্ষা করার অধিকারের ভিত্তিতে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এই অভিযান পরিচালিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল যদি এই ব্যাপারে কোনো কাপুরুষোচিত প্রতিক্রিয়া দেখায়, তাহলে ইরানের পরবর্তী আঘাত হবে মারাত্মক, ধ্বংসাত্মক এবং অনুশোচনা সৃষ্টিকারী। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর তেহরানের রাস্তায় লোকজন উৎসব করছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছে, ইরান বড় ভুল করেছে, এর জন্য তাকে মূল্য দিতে হবে। ইসরায়েলের সহযোগীরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র বলছে, ইসরায়েলের প্রতি তাদের সমর্থন অব্যাহত থাকবে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বুধবার বৈঠকে মিলিত হবে।
ইরান বলছে, ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় তাহলে ইসরায়েলের সব অবকাঠামোর উপর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। বিবিসির সিকিউরিটি করেসপন্ডেন্ট ফ্রাঙ্ক গার্ডনার লিখেছেন, ইরান গত এপ্রিলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের ইসরায়েলের আন্তর্জাতিক সহযোগীরা দেশটিকে যেভাবে যেভাবে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছিল, এবার তেমনটি হওয়ার সম্ভাবনা কম। ইসরায়েলের এখন এখনকার কৌশল হলো একসঙ্গে দুভাবে এগোনো, হত্যা, বিমান হামলা ও প্রতিরোধ, যার মাধ্যমে ইরান ও ছায়াশক্তিগুলোকে বুঝিয়ে দেওয়া যে ইসরায়েলে আঘাত করলে আরও বেশি শক্তির মুখোমুখি হতে হবে। সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা আবি মেলামেদ বলেছেন, ইরানে ইরানে হামলা হলো ইসরায়েলকে বড় ধরনের পাল্টা হামলার জন্য উস্কানি দেওয়া। আমরা ইরানি লক্ষ্যবস্তুগুলোতে উল্লেখযোগ্য ও তাৎক্ষণিক ইসরায়েলি জবাব দেখতে পাব। ইরানের হামলার পর দীর্ঘদিনের একটি পরিকল্পনা ইসরায়েলের হাতে থাকবে। এর প্রতিরক্ষা প্রধান এখন পর্যালোচনা করে দেখবেন কখন কিভাবে ইসলামী প্রজাতন্ত্রটিকে আঘাত করবেন। এর মধ্যে অবশ্যম্ভাবী সামরিক লক্ষ্যবস্তু হবে স্থলভাগে, যেখান থেকে মঙ্গলবারে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সুতরাং ফায়ারিং এর জন্য ক্ষেপণাস্ত্র যেখানে রাখা হয়েছে শুধু সেই জায়গা নয়, বরং কমান্ড ও কন্ট্রোল সেন্টার, এমনকি রিফুয়েলিং সেন্টারগুলো এর আওতায় থাকবে। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিয়েছে যারা এবং যারা এটি পরিচালিত করেছে তাদের বিরুদ্ধে ইরানের অভ্যন্তরেই গোয়েন্দা তৎপরতা বাড়াতে পারে ইসরায়েল। আর যদি দেশটির আরও বেশি কিছু করতে চায় তাহলে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে টার্গেট করতে পারে। যে পথেই এগুক ইসরায়েল, এতেও ইরানও পাল্টা হামলা অবশ্যম্ভাবী হয়ে উঠবে এবং এর মাধ্যমে দেশ দুটি হামলা ও প্রতিশোধের প্রতিশোধে চিরস্থায়ী এক চক্রে আবদ্ধ হয়ে পড়বে। বিশিষ্ট লেখক ও বিশ্লেষক ডক্টর আলী আহমদের মতে, ইতিহাসে দেখা গেছে প্রতিরোধ অক্ষ ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংঘাতের প্রথম সপ্তাহগুলোতে প্রথম সপ্তাহগুলোর মধ্যে আঘাতের ধাক্কা কাটিয়ে উঠেছে সবসময়। হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ শাহাদাতের পর এই আন্দোলন ইহুদিবাদ বিরোধী সংগ্রাম জোরালোভাবে অব্যাহত রাখতে সক্ষম হবে বলে তিনি মনে করেন এবং অন্যান্য বিশ্লেষকরা মনে করেন। কৌশলগত বিষয়ে বিশিষ্ট লেবানি লেবানি বিশ্লেষক ও লেবানন সরকার ও জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সমন্বয়ক মুনির শাহাদার মতে, লেবাননে বেতার যন্ত্রগুলোতে সাইবার হামলার মাধ্যমে বিস্ফোরণ ও হিজবুল্লাহর মহাসচিব সহ বেশ কয়েকজন কয়েকজন এ কয়েকজন কমান্ডারের শাহাদত প্রতিরোধ আন্দোলনের তৎপরতা ও সামর্থ্যের ওপর প্রভাব ফেলতে পারত, কিন্তু প্রতিরোধ যোদ্ধারা হিজবুল্লাহর শীর্ষ নেতা ও কমান্ডারদের সঙ্গে অসাধারণ সংহতি প্রকাশ করে ওইসব ইসরায়েলি হামলার মাত্র এক ঘন্টা পরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা পুনরায় শুরু করতে সক্ষম হয়েছে। ফলে খুব দ্রুত ভারসাম্যপূর্ণ অবস্থানে ফিরে এসেছে হিজবুল্লাহ। শিহাদার মতে, পরিস্থিতি জটিল হওয়া সত্ত্বেও অধিকৃত অঞ্চলে হামলা বন্ধ করবে না হিজবুল্লাহ। ইহুদিবাদী শরণার্থী ও বাস্তুচ্যুতের সংখ্যা আরও বাড়বে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, গাজা যুদ্ধে না থামা পর্যন্ত হিজবুল্লাহর হামলা বন্ধ করবে না। ফলে হিজবুল্লাহর হামলার কারণে উত্তরাঞ্চল থেকে পালিয়ে যাওয়া ইহুদি ইসরায়েলি ইসরায়েলিদেরকে আবারও উত্তরাঞ্চলে ফিরিয়ে আনার যে স্বপ্ন দেখছে নেতানিয়াহু, তা বাস্তবায়ন হবে না। কারণ হিজবুল্লাহ এখন তেল আবিবের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে একশো বিশ কিলোমিটার পাল্লার। তাই ফিলিস্তিনের উত্তরাঞ্চল ছাড়াও অবৈধ ইহুদিবাদী বসতিগুলোর অধিবাসীরাও এখন ঘরবাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রগুলোর দিকে পালিয়ে যেতে বাধ্য হবে। অর্থাৎ এক লাখ বিশ হাজার থেকে এক লাখ তিরিশ হাজার বাস্তু বাস্তুচ্যুত ইহুদিবাদী দখলদারকে তাদের অবৈধ বসতিগুলোতে ফেরত আনতে গিয়ে ইসরায়েলকে হয়তো দশ লাখেরও বেশি ইহুদিবাদীর বাস্তুচ্যুত হওয়ার বিষয়ে ভাবতে হবে। হিজবুল্লাহর প্রধানের শাহাদতের পর আর কোনো সীমারেখা মানবে না এই আন্দোলন। শিহাদার মতে, ইহুদিবাদী ইসরায়েল হিজবুল্লাহর সব লাল সীমারেখা সীমারেখা লঙ্ঘন করায় এখন অনেক মুক্তভাবে আচরণ করবে হিজবুল্লাহ। ফলে হিজবুল্লাহ সেনারা এখন দূরপাল্লার।